সো গাইজ, এখন আমরা আছি কক্সবাজারে। এই যে মাত্র আমরা নামলাম, নামার পরে টেকনাফের উদ্দেশ্যে যাওয়ার জন্য আমরা এই যে ছোট ছোট যে বাসগুলো আছে, এই যে আমার পিছনে যে বাস আছে, তো এরকম বাসে আমরা উঠার চেষ্টা করতেছি আর কি। যাই হোক, আপনারা এতক্ষণ দেখলেন যে আমরা বান্দরবনে কীভাবে ছিলাম, বান্দরবনের যে আমাদের এক্সট্রিম ট্যুর ছিল সেটা দেখালাম। এখন বর্তমানে আমরা আছি কক্সবাজারে। এই যে দেখতে পাচ্ছেন আমার বিল্ডিংটা আমার পিছনে যেটা আছে সেটা দেখে হয়তো বুঝতে পারছেন, এটা সবাই চিনেন। আর ওই যে কলাতলি বিচ আমার পিছনে একদম। তো এখান থেকে আমরা এখন টেকনাফের ওদিকে অগ্রসর হব এবং খুবই সুন্দর, শান্তিপূর্ণ, মনোরম, কোলাহল মুক্ত একটা বিচে আমরা এখন দুপুরে গোসল করব। তো সাথেই থাকেন, একটু পরে আবার দেখা হচ্ছে।
তবু দূরে উড়ে যায় একলাই আকাশে, মেঘে ভেসে ছুটে চলে তীব্র বাতাসে, আছড়ে পড়ছি তীরে জলস্রোতা ধারায়। খুব উড়ে যাই একলাই আকাশে, মেঘে ভেসে ছুটে চলে তীব্র বাতাসে, আছড়ে পড়ছি তীরে জলস্রোতা ধারায়।
বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কচ্ছপিয়া সমুদ্র সৈকত। এটার অবস্থান হচ্ছে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার জেলার রম্যভূমি রামু উপজেলায় এটা অবস্থিত। আপনারা কক্সবাজার থেকে টেকনাফ যাওয়ার পথে অথবা টেকনাফ থেকে কক্সবাজার আসার পথে আপনারা এই দ্বীপটির অবস্থান দেখতে পাবেন। এক পাশে অপরূপ সুন্দর পাহাড় এবং অন্য পাশে সমুদ্রের গর্জন। আপনার মনে প্রশান্তি ফিরিয়ে আনার জন্য এই সুন্দর মনোরম দৃশ্য যথেষ্ট। মনের ক্লান্তি কোথায় যে মিলিয়ে যাবে আপনি টেরও পাবেন না। সমুদ্রের গর্জন, পাখির কোলাহল এবং অন্য পাশে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য, এক কথায় এই সমুদ্র সৈকতটি একদমই অসাধারণ। সাধারণত কলাতলি, সুগন্ধা এইসব বিচে কিন্তু প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে। এই কারণে আপনি যখন ভ্রমণ করতে আসবেন, মানুষের ভিড়ের কারণে আপনি ওইরকম একটা প্রশান্তি পাবেন না। সেই কথা মাথায় রেখে আমরা শান্তশিষ্ট সুন্দর একটা সৈকতের খোঁজ করছিলাম। ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে যে নাহিদ আর আজিজুল, আর এই যে সৈকত আর ওর ভাই, ওরা দুজন এখানে। আর এই যে রিঙ্কু এখানে দাঁড়িয়ে সে প্রাকৃতিক সৌন্দর্য তার ক্যামেরায় বন্দি করছে। আমি সমুদ্রের পানিতে আগাচ্ছি, যদিও পায়ের নিচে বালিটা কখনো উঁচা কখনো আবার নিচু, দুইভাবেই আছে।
এই যে এখানে মাটি কম, মানে মাটির একটু উচ্চতা আছে, একটু আগে ছিল কোমর সমান। তো দুইটা মিলায়া কোথায় উঁচু কোথায় নিচু বোঝা যাচ্ছে না।
তো দেখা যাবে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা সমুদ্রে আছি এখন। এই যে সমুদ্রের পানিতে গোসল করতেছি, ঢেউ এভাবে উড়ে উড়ে আমাদের কাছে আসছে আর আমরা এখানে ভিজতেছি, খুবই ভালো লাগতেছে। কিন্তু বাতাসের কারণে হয়তো শব্দ শুনতে একটু সমস্যা হতে পারে, মানে আমাদের সাউন্ড। এই দেখেন কি সুন্দর। এখন আমরা অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আসবো, অ্যাকশন ক্যামেরাটা নিয়ে এসে সেটা দিয়ে আমরা ভিডিও করব। খুবই সুন্দর একটা বিকেল অনুভব করা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। আর আমরা কিন্তু ওরকম প্রফেশনাল ব্লগার না, আমরা যেখানে যাই সেখানে আমরা ভিডিও করে সেটা আমরা একটা ভিডিও আকারে মানে ব্লগ আকারে আমরা পাবলিশ করি, পরবর্তীতে আমরা সেটা দেখি। তো যদি আপনাদের কারো কাছে সেটা ভালো লাগে তাহলে এটা সার্থকতা বলতে পারেন। তো যাই হোক, আমি এখন অ্যাকশন ক্যামেরাটা নিয়ে আসবো। ওইখানে কিন্তু ঢেউগুলো অনেক বড় বড় ভাবে আসছে, অনেক বড় বড় ঢেউ। আপনারা কলাতলি অথবা সুগন্ধায় কিন্তু এরকম বড় ঢেউ পাবেন না। আবার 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 বড় ঢেউ, বড় ঢেউ, আমাদের দিকে বড়। ওরে লবণ রে, এত লবণাক্ত পানি কিন্তু ওই ইনানি বিচে নাই, অন্য অন্য বিচে নাই। সেই এত লবণ লেগা। মানে 2 কেজি ওই ভিউ, আমার প্যান্ট খুলে হয়েছে, সেই মজা, সেই মজা। এই যে এই যে বাবা, আমরা দেখাইতে থাকবো। এই যে পিছনে সানসেট, ও সেই মানে সেই সেই অবস্থা, অসাধারণ অসাধারণ অনুভূতি। ও যাই হোক, দেখেন ওই যে দেখেন কত বড় ঢেউ, কত বড় বিগ ওয়েভ। আমরা একই সাথে সমুদ্রে আছি, প্লাস আমার পিছনে কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন। পাহাড় এবং সমুদ্র দুইটা একসাথে আমরা উপভোগ করতেছি, খুবই দারুণ। সেই সাথে সানসেট তো আছে, দারুণ একটা কম্বিনেশনে আমরা আছি বর্তমানে। তো এই যে দেখেন আমার সাথে ভাগিনা আছে, সে একদমই কাঁপা কাঁপা স্বরে এগিয়ে আসছে, আমিও কাঁপতাছি। এই যে ঢেউ দেখেন, কত বড় ঢেউ, কত বড় ঢেউ দেখেছেন? তো গাইস, কচ্ছপিয়া বিচ থেকে এখন আমরা বিদায় নিয়ে নিব। একদমই সন্ধ্যা হয়ে গেছে বলা যায়। তো আমরা এখানে যথেষ্ট এনজয় করেছি। এখন আমরা কলাতলির দিকে চলে যাব, গাড়ি এসে পড়বে 10 মিনিটের ভিতরে। তো এখান থেকে এখন বিদায় নেব। আপনারা জায়গাটা আরেকবার দেখে রাখেন। আপনারা যখন ভ্রমণ করতে আসবেন আপনারা চাইলে এই স্পটে আসতে পারেন। তো আমরা এখানে অনেক এনজয় করলাম, একদমই শান্ত পরিবেশ, আমরা ছাড়া কেউই ছিল না। আমরা নীরবতা পছন্দ করি, হই হুল্লোড় যেমন কলাতলি, সুগন্ধা, ইনানি এইসব বিচে কিন্তু প্রচুর মানুষ থাকে। তো কোলাহল মুক্ত পরিবেশে আমরা দারুণভাবে এনজয় করার জন্য এখানে এসেছিলাম। আর আপনারা দেখেছেন ভিডিওতে কীরকম এনজয় আমরা করেছি। আর যে আজান দিয়ে দিচ্ছে, শুনতে পাচ্ছি আজান দিচ্ছে। তো আশা করি আপনারা সকলে এই ভিডিওটা এনজয় করেছেন। এখন এটার পরবর্তী পার্ট হিসাবে আমরা যদি কলাতলিতে পৌঁছে বারবিকিউটা করতে পারি তাহলে সেটা দেখাবো। আর যদি না করতে পারি, সময় না থাকে, তাহলে ভিডিওটা এখানেই শেষ হবে। কেননা আমাদের ঢাকার জন্য বাস খুঁজতে হবে এবং আরও অনেক ঝামেলা আছে, এগুলো আমাদের মেনটেন করতে হবে। তো এর পরবর্তীতে কি থাকবে আমি নিজেও জানি না। তো সাথেই থাকুন। যদি দেখেন ভিডিওটা একটু বড়, তার মানে এরপরে আরও অনেক কিছু আছে। আর যদি কিছু না থাকে তাহলে এখানেই শেষ। ওকে।